আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আর আত্মীয় স্বজন বাড়ি বেড়াতে যাবেন না, না যাই পারলে যাবেন না। আপনি কি জানেন, যার বাড়িতে আপনি যাচ্ছেন না, সে যদি আপনাকে ভালো মতো আপ্যায়ন না করতে পারে, তা তার মনে অনেক কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে যে আমার এই আত্মীয়টা, আমার এই ভাগ্নিটা বা ভাগ্নেটা, আমার বোনটা বা আমার অমুকটা শ্বশুর শাশুড়ি আসলো, আমি একটু গরুর গোশ কিনে খাওয়াতে পারলাম না তাদেরকে, আমি বড় একটা মাছ কিনে তাদের সামনে দিতে পারলাম না। এটা বড় একটা আফসোস লাগে। তাই আগে আমরা এরকম একটা অভ্যাস যে 3 দিন 4 দিন মানুষের বাড়ি বেড়াতে যে থাকি, এখন এই অভ্যাসটা পাল্টাই ফেলাবেন। কারণ আপনি যে যে বাড়ি যাচ্ছেন সেই বাড়ি মানুষদের অনেক অভাব হতে পারে। এমনও আছে যে তার ছেলে মেয়েদেরকে 6 মাসের ভিতরেও 1 কেজি গরুর গোশ কিনে খাওয়ায় নাই, তাহলে আত্মীয় স্বজন আসলে কিভাবে খাওয়াবে? তো আমি এই কথাগুলো বলতেছি, অবশ্যই একটা ভিডিও দেখে বলতেছি। একটা ভাই কান্না করে দিয়ে বলতেছে কি, আমার বাইক নিয়ে এতদিন পরে আইছে, আমি হাফ কেজি গরুর গোশ তার সামনে দিতে পারি নাই। তো হাফ কেজি গরুর গোশ যদি কিনতে যাই, তার পিছনে মাল মশলা অনেক কিছু আছে। এক তো মেহমানদারি করে খাওয়াতে গেলেই যদি তার ঘরে কিছু না থাকে, সে বোঝে যে না খাওয়ানোর কত যন্ত্রণা। তাই কাউকে কষ্ট দেওয়াও যা, নিজে কষ্ট পাওয়া তাই। এই জন্যে কারোর বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি তেমন লং টাইমের জন্য যাবেন না। হয় একজন যাবেন খুবই প্রয়োজন হলেই, খুবই প্রয়োজন না হলে যাবেন না। কারণ এখন বর্তমান বাজারে জিনিসপাতি, গোশ, মাছ অনেক দাম, সব অনেক কিছু দাম। একটা ফ্যামিলি পরিবারের মানুষ দেখেন যা দিয়ে হোক তা দিয়ে খাতে পারে, ভর্তা ভাতও খাতে পারে, শাক ভাতও খাতে পারে, ডাল ভাতও খাতে পারে, যেহেতু তার ফ্যামিলি, তার পরিবার, তার সংসার। কিন্তু একটা মেহমান আসলে সেই মেহমানের সামনে কিন্তু ভর্তা ভাত, ঝাল ভাত, ভাজি ভাত, ডাল ভাত এগুলো কিন্তু দেওয়াটা কেউ পারে না, দেওয়াটা উচিত না। যে আমরা আসছি এতদিন পরে আমাকে দেখে রান্না করি নাই। আসলে সে বেচারিরাদের অভাবে রয়েছে, এইগুলো কিন্তু কেউ দেখে না, কেউ জানে না। এই জন্যে আমি আমার পেজের থেকে আমার ইউটিউবে যেহেতু ভিডিও ছাড়ি, সব রকমের বুদ্ধি পরামর্শ আপনাদের দেবো ইনশাল্লাহ। আপনারা এই বুদ্ধিগুলো কাজে লাগায়েন। দেখেন, কারোর বাড়ি দীর্ঘদিনের জন্য বেড়াতে যাবেন না, 3 ওয়াক্ত খাওয়ার জন্য অন্তত যাবেন না। হয়তো একবেলা যদিও খান, তা যা দেয় শুক্রিয়া আদায় করে চলে আসবেন। মনে করবেন কি এদের মনে হয় সমস্যা আছে আসলে। তো আমি এই একজনের একটা ভাইয়ের ভিডিও দেখে আমার অনেক খারাপ লাগলো যে আসলে তো প্রতিনিয়ত আপনার সাথে হচ্ছে, আমার সাথে হচ্ছে, এইগুলো অহরহ হচ্ছে। কারণ একটা মানুষের বাড়ি যদি তিনজন মানুষ যদি 3 দিন থাকে, 4 দিন থাকে, তা 4 দিনে কয়টা উক্ত যায়? আর এই 4-5টা দিন যদি একটা মেহমান যদি পড়ে থাকে, তা যাদের বাড়ি থাকে তারা সেন বোঝে যে কত কত টাকা তার পিছনে খরচ যায়, বাকি যাকে আনতে হয়, তারপরে না দিতে পারলে মনে টেনশন থাকে যে সামনে তার দুটো ভাত কিভাবে দেবো, কি দিয়ে দেবো। এই যে যে একটা কি যন্ত্রণা। তাই অন্যকে যন্ত্রণা দেওয়ার থেকে না দেওয়াটা ভালো। আপনার বাড়ি আপনি না খেয়ে পড়ে থাকেন সেটাও ভালো, কিন্তু এখনকার যে যুগ জামানা পড়ছে, মেহমানদারি করা না করাতে পারলেও সমস্যা। আর যারা আসে তারা বলতেও পারে না যে তোমরা আইসো না, বলতেও পারে না যে তোমরা আইসো না, আমাকে খুব কষ্ট হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।